বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগতির চরআফজাল, এই এখানে চরপোড়াগাছা। এখানে আমরা এই প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল এখানে দেখতে পাচ্ছি চারপাশে শুধু একেবারে মরুভূমির মতো খাঁ খাঁ করছে। এই গাছের গোড়াগুলো দেখলে বোঝা যাচ্ছে যে পানির অভাবে গাছগুলোর কি অবস্থা। সেখানে মানুষেরও সুপেয় পানির অভাবে খুবই কষ্ট করছে। ওনারা কয়েক কিলোমিটার দূর থেকে গিয়ে পানি আসে। এই সমস্যার নিরসনে আজকে আমরা এই সুপেয় পানির গভীর নলকূপটি এখানে দিয়েছি। আর এটি স্পন্সর করছে সাদাকা ফর জান্নাহ সিলেট, মরহুম সাইমুল্লাহর স্মরণে অর্থায়নে ছেলে রোমান আহমেদ। ধন্যবাদ রোমান আহমেদ ভাইকে, ইউকে প্রবাসী, ওনাদের স্পন্সরে আজকে এই নলকূপটি করে দিয়েছি। এটি বিয়ানীবাজার টিম মানবিক সিলেটের মাধ্যমে আমাদের জুয়েলের নেতৃত্বে সবকিছু সুন্দরভাবে গোছালোভাবে সুসম্পন্ন হয়েছে। আমরা তার সাথে কথা বলার আগে যারা এখানকার বেনিফিশিয়ারি হবে ওনাদের সাথে কথা বলছি। আপনারা এই টিউবওয়েলটা পাই খুশি তো সবাই?
হ্যাঁ।
আপনাদের উপকার হয়েছে?
জি।
যারা দিছে দোয়া করবেন। আগে তো অনেক কষ্ট করতেন।
জি।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি ওনাদের যে সবাই এখন রান্না বান্নায় ব্যস্ত, ঠিক দুপুর সময়, এই সময়টায় ওনারা ছুটে এসেছে, তারপরে ওনাদের আকুতি বা আবেগ জানানোর জন্য। তো এই মানুষদের উপকার করতে পেরে তাদের এই ভালোবাসায় সিক্ত হয়ে জুয়েলের কাছে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শেষ কার্যক্রম আমাদের টিউবওয়েলটি অসহায় পরিবারগুলোর জন্য আমরা আজকে সাদাকা ফর জান্নার মাধ্যমে আমরা আজকে এই টিউবওয়েলটি অসহায় পরিবারগুলোর জন্য দিয়েছি। এই টিউবওয়েল থেকে তারা বিশুদ্ধ পানি পান করবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইউকে প্রবাসী রোমান ভাইকে, যিনি ইউকে থেকে আমার কাজগুলো দেখে নিজের ইচ্ছায় এই টাকাগুলো আমার কাছে পাঠিয়েছিলেন। সেই টাকা দিয়ে কিন্তু এই পরিবারগুলোর জন্য আজকে এই বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। আমরা কিন্তু কারো কাছে চাই না যে আপনি আমাকে টাকা দেন, আমি মানুষের জন্য কাজ করি। আমি জাস্ট মানুষের কষ্টগুলো তুলে ধরি, সেখান থেকে যে যার অবস্থান থেকে চেষ্টা করে মানুষের জন্য কাজ করার, ওনাকে মহান রাব্বুল আলামিন কবুল করেছেন বিধায় আমার কাছে টাকাটা পাঠিয়েছেন। আমি ওনার কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করেছি, যাতে ওনাদের মাধ্যমে আরো প্রত্যন্ত অঞ্চলগুলোতে কাজ করতে পারি। আজকের কাজগুলো করে অত্যন্ত ভালো লেগেছে। আরো ভালো লেগেছে সুদূর চট্টগ্রাম থেকে ছুটে আসা আমার বড় ভাই, বেওয়ারিশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শওকত ভাই, যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অসহায় মানুষদের জন্য কাজ করছেন এবং বাংলাদেশের সর্বপ্রথম বেওয়ারিশ হসপিটাল যিনি নির্মাণ করেছেন, স্থাপন করেছেন, সেখানে বেওয়ারিশ রাস্তায় পড়ে থাকা মানুষগুলা চিকিৎসা পাচ্ছে। এটাই হচ্ছে আমাদের অর্জন, যে দীর্ঘ এক যুগ পরে রাস্তায় পড়ে থাকা মানুষদের জন্য একটা আশ্রয় জায়গা হয়েছে শুধু চট্টগ্রামে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা দেশে এবং দেশের বাহিরে থেকে মানবিক কাজে সবসময় যুক্ত থাকছেন, তাদের জন্য মন খুলে প্রাণ খুলে সবসময় দোয়া এবং ভালোবাসা। সর্বোপরি যিনি এই এতগুলো টিউবওয়েল প্রজেক্টে আমি শুধু ফোন করে বলেছি কাজগুলো শুরু করে দেন, যিনি সর্বোপরি এই কাজগুলো তদারকি করেছেন এবং কাজগুলো এত সুন্দরভাবে গোছালোভাবে করেছেন, আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আব্দুল জাহের ভাই। হাজার ব্যস্ততার মধ্যে এই কাজগুলো করে দেওয়ার জন্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের পাশে থাকবেন, Bewarish Seba Foundation-এর পাশে থাকবেন। এভাবেই আমরা হাতে হাত রেখে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুয়েল। ইনশাআল্লাহ আমরা যাতে এই ভালো কাজ আরো করতে পারি, এই জন্য আব্দুল জাহের ভাইয়ের মাধ্যমে আমরা মোনাজাতের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করছি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, আকাশের নিচে জমিনের উপরে দাঁড়িয়ে তোমার কাছে প্রার্থনা করতেছি, দোয়া চাইতেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যিনারা তোমার সাদাকা করেছেন, কলগুলো হাদিয়া দিয়েছেন, বিশেষ করে ইউকে থেকে রোমান আহমেদ ভাই, আয় রব্বুল আলামিন, তিনার দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যে জন্য দান করেছেন, যে উদ্দেশ্যে দান করেছেন, তিনার সকল দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যিনাদের মাধ্যমে এই কাজগুলো পরিচালনা হয়, তিনাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আমরা মানুষ, ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের সকল ভুলগুলো তুমি ক্ষমা করে দাও। আয় রব্বুল আলামিন, চলার পথে সকল ভুল অন্যায়গুলো তোমার নিজগুলো তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আজকের দোয়া আয়োজন, তোমার শেষ মুহূর্তে দোয়া চাই, তুমি আমাদের প্রত্যেককে সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে দাও। আয় রব্বুল আলামিন, সাথে যে দুই ভাইজান রয়েছেন, আয় রব্বুল আলামিন, আমরা মানুষ শিক্ষার জন্য, আয় রব্বুল আলামিন, মানবতার কল্যাণের জন্য, মানুষের জন্য যেন শিক্ষা গ্রহণ করতে পারি, সেভাবে আমাদের শিক্ষাগুলো গ্রহণ করার মতো ব্যবস্থা করে দাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে মানবিক শওকত ভাই, আয় রব্বুল আলামিন, তিনাকে তোমার রহমত দিয়ে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্রের মুখ থেকে তুমি হেফাজত করে নাও। আয় রব্বুল আলামিন, বিয়ানীবাজার মানবিক টিমের মহাপরিচালক জুয়েল ভাইকে আল্লাহ কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, এই দেশে এইভাবে সারা দেশে যতগুলো মানবিক ভাই রয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে নারীর ফিতনা থেকে হেফাজত করে নাও। আয় রব্বুল আলামিন, টাকার লোভ থেকে আমাদেরকে হেফাজত করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ এভাবে যাতে আমাদের এই কার্যক্রম চলমান থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। লক্ষ্মীপুরের রামগতি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।